দালাল, তোমরা ভালো হয়ে যাও। দালাল, দালালের ঘরের দালাল, তোমরা ভালো হয়ে যাও। এই দালালের ঘরের দালালরা, তোরা ভিক্ষা করতে পারস না দালাল? দালাল মাদারচুদরা, বাইনচুদরা দালাল। বিয়াদবি মাফ করেন বন্ধুরা, বিয়াদবিটা আজকে মাফ করেন। এই দালালের ঘরের দালালরা, এ বাটপারের ঘরের বাটপাররা, যারা তোরা বিদেশ লুকানোস, এ বাটপারের ঘরের বাটপাররা, অফিস লইয়া ঢাকা, বাটপারের ঘরের বাটপাররা, সিটারের ঘরের সিটাররা অফিস না লইয়া ঢাকা, আর মানুষের, বাংলাদেশের মানুষগুলিরে বুকা পাইয়া বাইলদা 5 লাখ 6 লাখ টেয়া নাইন না লইয়া মানুষের এনতে যারা সাপ্লাই কোম্পানিতে ফাটা, নাই কোনো বেতন, নাই কোনো কিছু, নাই খাবার দাবার, নাই কোনো কিছু, রাস্তার মধ্যে থাকে। সাপ্লাই কোম্পানিতে আইনা 2-3 মাস ফুয়া থুয়া লোকের রুমের মধ্যে। এই দালালের ঘরের দালালরা, তোরা সাপ্লাই কোম্পানির মানুষগুলি আইনা পরে তোর 2-3 মাস না বয়া থুয়া মানুষ পলায়া থাকে বা অবৈধ জায়গা মানুষ, কোনো আকামা নাই, কোনো কিছু নাই। দালালের ঘরের দালালরা, বাটপারের ঘরের বাটপাররা, তোরা ভালো হয়ে যা গিয়া। তোদের নামে 50টা মামলা দিয়া বাংলাদেশ যায়, দালালের ঘরের দালালরা, চুরের ঘরের চুরেরা। এই তোরা ভিক্ষা করতে পারস না? তোরা মানুষের কাছে ভিক্ষা করতে পারস না, চায়া পয়সা নিতে পারস না? এই দালালের ঘরের দালালরা, তোরা যে টাকা পয়সা নিয়ে মানুষের আনতে মানুষগুলি বিদেশে আনস, বাংলাদেশের মানুষ সরল সোজা পাইয়া, এরা নাই আকামা, নাই থাকার জায়গা, নাই খাবার, নাই কোনো কিছু, নাই বেতন, নাই কাজ। 2-3 মাস তোরা রুমের মধ্যে না বয়া তুই আইন না, একবার সাপ্লাই নিয়ে বেচে, বেচলে মানুষগুলি বেতন দেয় না, এটা করে সেটা করে, মানুষ পালায়া কোম্পানি থেকে জায়গা, ওই জায়গা অবৈধ মারে হুরুপ এক্সিট নানান কিছু না হয় তারা কোনো জায়গায় কাফেলা। আবার কাফেলা হইলে বাংলাদেশে টেয়া লাগে জায়গা প্রায় 1-1.5 লাখ 2 লাখ টেয়া লাগে জায়গা, কাফেলা করে নিয়ে অন্য মানুষে আবার টেয়া লাগে। এ দালালের বাচ্চারা, তোরা এই তা না করে তোরা ভিক্ষা কর রাস্তায় গিয়া। দালালের ঘরের দালালরা, চুরের ঘরের চুরেরা, বাটপারের ঘরের বাটপাররা, তোরা এই দালালি করস কেন? একজন মানুষ, তোরাও তো মানুষ, তোরাও তো কোনো মায়ের না কোনো মায়ের সন্তান, আর তারাও তো মানুষ। তোরা যে বাটপারি করে, এই দালালি করিয়া এই টাকা পয়সা খাস, আল্লাহর কাছে তোর জবাব দিতে হইব। দালালের বাচ্চারা, চুরের ঘরের চুরেরা, তোরা মনে করিস তোরা মরার সময় গিয়া খাড়িয়ে থাম টেয়া লাগিয়া তোরা লাশের সামনে যে টাকা পাইয়াম। দালাল বাটপারের ঘরের বাটপাররা, তোরা যে বাইল্লা বিদেশ আনছস, কইছস মার্কেট ক্লিনারের কাজ, এটা সেটা, অরিজিনাল, এটা সেটা, মামু অরিজিনাল ভিসা। তোরা দুই দুইবার করে টাকা নিছত দালালের ঘরের দালালরা, নিয়া সাপ্লাই কোম্পানিত আনছত, আইনা নাই কোনো কাজ, নাই খাবার, নাই থাকার জায়গা, নাই কোনো কিছু, নাই কোনো আকামা পর্যন্ত দিছত না দালালের ঘরের দালালরা। সাপ্লাই কোম্পানি নিয়ে বেচে, এনতে এনো, এনতে এনো, বা কইছ তো 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি করে বেতন দেয় 1200 টাকা, 1000 টাকা বেতন দেয়। একদিন অ্যাবসেন্ট করলে দালালের বাচ্চারা, একদিন অ্যাবসেন্ট করলে দুই দিনের টাকা কাটে, পায় মাত্র 40 টাকা, সারা দিনে 40 টাকা পায়। এই 40 টাকাতে আবার দুই দিনের টাকা কাটতে নেয়। একদিন ডিউটি না করলে দুই দিনের টাকা কাটলে, তে সারা মাস যদি 10 দিন অ্যাবসেন্ট করি, সারা মাসের টাকা জাগারে দালালের ঘরের দালালরা। তোরা যে দালালি করস, বাটপারের ঘরের বাটপাররা।